কেন অন্যান্যবার পরীক্ষার খাতার মূল্যায়ন করা হয় পরীক্ষক দিয়ে, অর্থাৎ পরীক্ষকগণই পরীক্ষার খাতা মূল্যায়ন করেন, কিন্তু এমসিকিউ পদ্ধতিতে মূল্যায়নটা হবে, ওএমআর শিটের মূল্যায়ন হবে সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে। অতএব সেক্ষেত্রে যদি কোনো ভুল থেকে যায়, অর্থাৎ তুমি কোনো ডাটা পূরণ করতে গিয়ে যদি কোনো ভুল করো, তাহলে সেক্ষেত্রে তোমার খাতার মূল্যায়ন হবে না এবং একটা চরম জটিলতার সৃষ্টি হতে পারে। সেই জন্য ওএমআর শিটটা খুব ভালোভাবে বুঝে নিয়ে তারপর পূরণ করতে হবে। উত্তর দেওয়ার ক্ষেত্রে বলি, যদি যে প্রশ্নগুলির উত্তর তুমি মনে করছো একেবারে সুনিশ্চিত, সেইগুলিকে প্রথম পর্যায়ে তুমি উত্তর দেবে, আর যেগুলি জটিল প্রথম পর্যায়ে সেগুলিকে করতে যাবে না, তাতে সময় শেষ হয়ে যাবে। মনে রাখতে হবে সময় কিন্তু সীমিত, এক ঘন্টা পনেরো মিনিট। অতএব প্রথম পর্যায়ে তুমি যেগুলি সুনিশ্চিত উত্তর সেগুলোকে উত্তর করো, তারপরে দ্বিতীয় পর্যায়ে যেগুলো জটিল বা দুর্বোধ্য মনে হচ্ছে সেগুলোকে ধীরে ধীরে চেষ্টা করে উত্তর করার চেষ্টা করো। আমাদের জীববিদ্যা বিষয়ে কিছু কিছু বিষয় থাকে যেগুলোর প্রশ্নের একাধিক অপশন থাকে, অর্থাৎ অপশন এ, বি, সি, শেষে থাকে সবগুলি। এক্ষেত্রে একটু সচেতনতা তোমাদের অবলম্বন করতে বলবো, কেন অনেক প্রশ্ন আছে যেখানে উত্তর হয় সবগুলি। অতএব প্রথম অপশনটা তুমি উত্তর পেয়ে গেছো বলে আনন্দে আত্মহারা হয়, কিন্তু ওই প্রথমটাতে উত্তর মারবে না। প্রতিটা প্রশ্নেরই সবগুলো অপশন ভালোভাবে পড়বে, পড়ে তারপর উত্তর করবে, তবেই উত্তর যথাযথ হবে। এবারে আসি আমাদের নির্ধারিত যে biology biology বিষয়ক আলোচনা। প্রথমে একটা কথা বলে রাখি যে আগের পরীক্ষা পদ্ধতিতে যে নিয়মটা ছিল সেটা হচ্ছে যে পরীক্ষার্থীদের পড়তে হতো কম, সীমিত কিছু পড়তে হতো, কিন্তু লিখতে হতো বেশি। এবারে কিন্তু পুরো উল্টোটাই, পড়তে হবে বেশি, লিখতে হবে কম, অর্থাৎ যা শুধু বাবুল ফিল আপ করা। একটু ঘটনাটা ব্যাখ্যা করে বলি, তাহলে তোমরা সকলেই বুঝতে পারবে। যেমন আগে থাকতো বায়ুপরাগী ফুলের তিনটি বৈশিষ্ট্য লেখো। ছাত্ররা কি করতো, ওই দশ বারোটি বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো তিনটি মুখস্থ করে পরীক্ষায় সেটি অ্যাপ্লাই করতো। যার ফলে পড়তে হয়তো কম, তিনটি পড়ে নিল, তিনটি লিখলো। কিন্তু এবারে কিন্তু একটু অন্য। এবারে হয়তো প্রশ্ন থাকলো যে নিচের কোনটি বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য নয়, তাহলে কিন্তু বারোটি বা দশ থেকে বারোটি যে আমাদের বৈশিষ্ট্য আছে সবগুলোকেই কিন্তু ভালোভাবে রপ্ত করতে হবে, তা না হলে তো তোমরা বুঝতে পারবে না যে কোনটি বৈশিষ্ট্য নয়। একইভাবে যেমন ডিএনএ রেপ্লিকেশন বা ট্রান্সক্রিপশনের পদ্ধতির বৈশিষ্ট্যগুলি লিখো, এরকম প্রশ্ন থাকতো। এবার ওইরকম না দিয়ে নির্ধারিত একটা বৈশিষ্ট্যকে তুলে দিতে পারে। অতএব এই বিষয়গুলোকে মাথায় নিয়ে এগোতে হবে। এবারে আসি একেবারে আমাদের বিষয় নিয়ে। আমাদের থার্ড সেমিস্টার, যারা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারা তৃতীয় সেমিস্টারে বসছো। তৃতীয় সেমিস্টারে আমাদের নির্ধারিত সিলেবাস হচ্ছে দুটি ইউনিট।
এবং বরাদ্দ মার্কস আগে বলেছি পঁয়ত্রিশ। প্রথম ইউনিট এর জন্য বরাদ্দ পনেরো মার্কস এবং দ্বিতীয় ইউনিট তার জন্য বরাদ্দ কুড়ি মার্কস, মোট পঁয়ত্রিশ মার্কস বরাদ্দ করা হয়েছে। প্রথম ইউনিটে আমাদের কি কি আছে? প্রথম ইউনিটে আছে তিনটি চ্যাপ্টার, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, মানুষের প্রজনন এবং রিপ্রোডাক্টিভ হেলথ অর্থাৎ প্রজননগত স্বাস্থ্য। এর জন্য বরাদ্দ মার্কস হচ্ছে ফিফটি। একইভাবে দ্বিতীয় যে ইউনিট সেখানে যেটা আছে সেটা হচ্ছে বংশগতির নীতি, তিনটি চ্যাপ্টার এখানে আছে, বংশগতির নীতি, বংশগতির আণবিক ভিত্তি এবং বিবর্তন। এখানে বরাদ্দ মার্কস হচ্ছে কুড়ি। একটা কথা আমাদের মনে রাখতে হবে, রিপ্রোডাক্টিভ হেলথ এবং ইভলিউশন এই চ্যাপ্টার দুটি থেকে প্রশ্ন কম আসবে, অতএব আমাকে বুঝতে হবে যে কোন চ্যাপ্টারের গুরুত্বটা কতটা বেশি, সেইভাবেই কিন্তু আমাদের প্রস্তুতিটা নিতে হবে। এবারে চ্যাপ্টার ধরে যদি আমরা আলোচনা করি সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, তাহলে সেক্ষেত্রে মনে রাখবে এখান থেকে বেশ কিছু বোধমূলক প্রশ্ন আমাদের আসতে পারে। যেমন কোনো একটা ডায়াগ্রাম তোমাকে তুলে দিল, তার পার্টিকুলার একটা পয়েন্ট দেখিয়ে দিয়ে সেখানে একটা এক্স চিহ্ন দিল, দিয়ে বলা হলো যে এক্স চিহ্নিত স্থানটি চারটি অপশন, তাহলে তোমাকে সেটা দেখে নিতে হবে, এটা বোধ থেকে তোমাকে বের করতে হবে যে ওই জায়গাটা কি বোঝাতে চাওয়া হয়েছে। এমন হতে পারে বেশ কিছু বিভাজনধর্মী প্রশ্ন, যেমন একটি রেণু পুংরেণু মাতৃকোষ থেকে বত্রিশটি শুক্রাণু উৎপন্ন হতে কতগুলি বিভাজন দরকার। এখানে একটু মনে রাখবে, যদি রেণু মাতৃকোষ থেকে হয় তাহলে বিভাজন সংখ্যাটা একটু বাড়বে, কেন একটা পুংরেণু মাতৃকোষ থেকে চারটি রেণু তৈরি হয় এবং এক একটি রেণু থেকে দুটি করে নিশ্চল শুক্রাণু উৎপন্ন হয়, অর্থাৎ একটি রেণু মাতৃকোষ থেকে আটটি শুক্রাণু তৈরি হয়। তাহলে যদি বত্রিশটি রেণু মাতৃকোষ হয় তাহলে সেক্ষেত্রে আমার বত্রিশ ডিভাইডেড বাই এইট, তাহলে চারটি লাগবে। কিন্তু প্রশ্নটি লক্ষ্য লক্ষ্য করবে, যদি বলা হয় যে রেণু থেকে পুং রেণু থেকে অর্থাৎ পুং রেণু থেকে শুরু করে কতগুলি বত্রিশটি শুক্রাণু উৎপন্ন হতে কতগুলি লাগবে, তাহলে কিন্তু দুই দিয়ে ভাগ করতে হবে তোমাদের, কেন একটি পুংরেণু থেকে দুটি শুক্রাণু উৎপন্ন হয়। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, বত্রিশকে দুই দিয়ে ভাগ করব, অর্থাৎ ষোলোটি আমাদের পুংরেণু দরকার হবে। এই ধরনের প্রশ্ন কিছু থাকতে পারে, যেমন একটি স্ত্রীলিঙ্গধর উদ্ভিদ উৎপন্ন হতে কতগুলি বিভাজন লাগে। তোমরা যারা সারা বছর পড়ো তারা নিশ্চয়ই জানো, এক্ষেত্রে একটি লাগে প্রাথমিক মিয়োসিস এবং পরবর্তীতে তিনটি পরপর মাইটোসিস, এর দ্বারা উৎপন্ন হয় একটি স্ত্রীলিঙ্গধর উদ্ভিদ, যেটিকে আমরা ভ্রূণস্থলী নামে জানি। এছাড়াও কিছু প্রশ্ন থাকতে পারে, যেমন কোন জননাঙ্গের বিভিন্ন অঙ্গগুলি পরপর সজ্জারীতি, যেমন অ্যান্ড্রোসিয়াম, তা থেকে স্ট্যামেন, স্ট্যামেন থেকে অ্যান্থার, অ্যান্থার থেকে পোলেন স্যাক, পোলেন স্যাক থেকে পোলেন মাদার সেল, তা থেকে পোলেন। এই যে সিকোয়েন্স, এই সিকোয়েন্সটা জাম্বুল করে দিয়ে একটি সঠিক দিবে, বাকি তিনটি ভুল দিবে, তোমাকে সঠিক সিকোয়েন্সটা বের করতে হবে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু থাকতে পারে, এগুলোকে একটু প্র্যাকটিসের মধ্যে রাখবে।
পরাগযোগ, পরাগযোগ থেকে গেইটোনোগ্যামি, জেনোগ্যামি, বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য, পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য, ইতর পরাগযোগের কৌশল, স্বপরাগযোগের কৌশল, এগুলো একটু দেখে রাখবে। এগুলো থেকে প্রশ্ন আসার অনেকটাই সম্ভাবনা থেকে যায়। এরপরে যদি আমরা আসি মানুষের প্রজননতন্ত্র, এখানে হরমোনগুলোর উপরে জোর দেবে। দেখবে প্রতিটা পদ্ধতির সময় কিন্তু হরমোন জড়িয়ে আছে, যেমন শুক্রাণু উৎপাদন বা স্পার্মাটোজেনেসিস, ওজেনেসিস বা ডিম্বাণু উৎপাদন, নিষেক, তারপরে আমাদের রজঃচক্র, রজঃচক্রের নিয়ন্ত্রণে হরমোন, কোন কোন হরমোন, মানে প্রি ওভুলেটরি ফেজে কোন হরমোন, পোস্ট ওভুলেটরি ফেজে কোন হরমোন, এগুলো বিশেষ করে খুব ভালো করে মনে রাখবে, এগুলো কিন্তু আসার মতো। এছাড়াও প্রেগন্যান্সির জন্য দায়ী কোন হরমোন, রোপণে ভ্রূণের রোপণ ইমপ্লান্টেশনে সাহায্য করে কোন হরমোন, তারপরে প্রসব, প্রসবে সাহায্যকারী হরমোন, ল্যাকটেশন দুগ্ধক্ষরণে হরমোন, ক্ষরণকারী যে হরমোন, দুগ্ধক্ষরণের সহায়ক যে হরমোন, এই বিষয়গুলোকে তোমরা একটু দেখবে। এটা ছিল আমাদের প্রথম ইউনিটের দ্বিতীয় চ্যাপ্টার। তৃতীয় যে চ্যাপ্টার তোমরা জানো, প্রজননগত স্বাস্থ্য। প্রজননগত স্বাস্থ্যের বিষয়গুলির মধ্যে যে রোগগুলো আসে, সিফিলিস, গনোরিয়া, এগুলো জীবাণুগুলোর নাম জেনে যাবে, টেস্টগুলো জানবে যে কোন টেস্ট দিয়ে এগুলোকে নির্ধারণ করা হয়, আর এমটিপি আর অ্যামনিওসেন্টেসিস এদের কারণ কি উদ্দেশ্যে করা হয়, উদ্দেশ্যটা জানবে, অপপ্রয়োগটা একটু জেনে নেবে, আর জন্ম নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতি এবং কৃত্রিম পদ্ধতি, কৃত্রিম পদ্ধতির মধ্যে আবার কিছু অস্থায়ী কিছু স্থায়ী, এই পদ্ধতিগুলো একটু ভালো করে তোমরা দেখে নেবে। এখান থেকে প্রশ্ন আসবেই, যদিও এই প্রশ্ন এই অধ্যায় থেকে প্রশ্ন দুটি আসতে পারে, সর্বাধিক দুটি প্রশ্ন প্রজননগত স্বাস্থ্য এই অধ্যায় থেকে আসতে পারে। এরপরে আমরা আসি জেনেটিক্স, অর্থাৎ বংশগতির নীতি। বংশগতির নীতি এখান থেকে যদি আমরা আলোচনা করি তাহলে বুঝতে পারবো যে প্রথমেই তোমরা এক সংকর জনন মেন্ডেলের, দ্বিসংকর জনন, এগুলো সম্পর্কে সকলেই অবগত আছো। সেই সঙ্গে টেস্ট ক্রসের এক সংকর জননের যে ফিনোটাইপ অনুপাত, দ্বিসংকর জননের যে ফিনোটাইপ অনুপাত, সেগুলোকে একটু দেখে নেবে। আর মনে রাখবে এই যে ব্যতিক্রমগুলো আছে মেন্ডেল সূত্রের যে ব্যতিক্রম, অর্থাৎ অসম্পূর্ণ প্রকটতা, সহপ্রকটতা, মাল্টিপল অ্যালিলিজম, পলিজেনিক ইনহেরিটেন্স, প্লিওট্রপিজম, এগুলো ভালো করে জানবে। কেন এগুলো উদাহরণ টেনে দিয়ে বলবে এটা কোন ধরনের ঘটনা, তাহলে সেক্ষেত্রে তোমাকে প্রতিটাই জানতে হবে, তা না হলে কিন্তু উত্তরটা সঠিক হবে না। মানুষের লিঙ্গ নির্ধারণ, সেই সঙ্গে মৌমাছির লিঙ্গ নির্ধারণ, এই বিষয়গুলো একটু জেনে নেবে। জিনগত যে রোগ, genetical disorder and chromosomal disorder, প্রশ্ন মাস থাকবেই থাকবে। ক্রোমোজোমাল ডিসঅর্ডারের মধ্যে জানো তোমাদের সিলেবাসে দুটি আছে, তিনটি আছে, যেমন Down syndrome, Turner syndrome, Klinefelter syndrome. এদের কারণগুলো জানবে, সেই সঙ্গে জানবে এদের ক্রোমোজোম নাম্বার এবং ক্যারিওটাইপ। ক্রোমোজোম নাম্বার এবং ক্যারিওটাইপ এই দুটো কিন্তু গোলাবে না, এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। ওদের সেইভাবে তোমরা প্র্যাকটিস করবে, ক্যারিওটাইপটাও আলোচনা করবে এবং টোটাল যে ক্রোমোজোম নাম্বার সেটাও তোমরা একটু আলোচনা করে নেবে। তাহলে ক্রোমোজোমগত অস্বাভাবিকতার মধ্যে পড়লো তিনটে, ডাউন সিনড্রোম, টার্নার সিনড্রোম এবং ক্লাইনফেল্টার সিনড্রোম। একইভাবে জিনগত যে অস্বাভাবিকতা আছে সেগুলো তোমরা জানো, আমাদের সিলেবাসে যেগুলো আছে সবটাই এক্স লিঙ্কড। এখানে দুটি আছে, হিমোফিলিয়া এবং রেড গ্রিন কালার ব্লাইন্ডনেস। এখান থেকে প্রবলেম তৈরি করে তোমার কাছ থেকে উত্তর বের করে নেওয়ার চেষ্টা হবে। মনে রাখবে যে এইগুলোতে একটু বোধের প্রয়োজন খুব বেশি করে দরকার। যেমন একটা উদাহরণ দিই, তোমাকে একটা ক্রস দেওয়া হলো যে একজন স্বাভাবিক পুরুষের সাথে যদি বর্ণান্ধ মহিলার বিবাহ হয় তাহলে তার পুত্র সন্তানদের কত ভাগ বর্ণান্ধ হবে বা কন্যা সন্তানদের কত ভাগ আক্রান্ত হবে। এগুলো যদি টেস্টগুলো যদি না পারো একটু ঝালিয়ে নেবে, দেখবে এগুলো অঙ্কের মতো খুব সহজেই এর সমাধান করা যায়। জিনগত অস্বাভাবিকতা আছে আমাদের দুটো, আবার একবার বলছি, সেটা হলো এক্স ক্রোমোজোমাল জিন ঘটিত। এক্স ক্রোমোজোমাল জিন ঘটিত আমরা যেটা পেলাম সেটা হচ্ছে লাল সবুজ বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া। ঠিক তেমনি অটোজোম ঘটিত অস্বাভাবিকতা আমাদের একটি আছে, তার নাম থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া জানো তোমরা দুই ধরনের, আলফা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া। দুই ধরনের থ্যালাসেমিয়ার কারণ এবং তার লক্ষণগুলি একটু তোমরা জেনে নেবে। এরপরে যদি আমরা বংশগতির আণবিক ভিত্তিতে আসি, এই এই অংশ থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা। ডিএনএর গঠন, সেই সঙ্গে মনে রাখবে যে ডিঅক্সি রাইবোজ শর্করার কত নম্বর কার্বন স্থানে অক্সিজেন নাই, নিউক্লিওটাইড গঠনের সময় ডিঅক্সি রাইবোজ শর্করার কত নম্বর কার্বন স্থানে নাইট্রোজেনযুক্ত বেস যুক্ত হয়। তোমাকে একটি দ্বিতন্ত্রী ডিএনএর একটি তন্ত্রী দিয়ে দিল এবং তোমাকে বললো যে পরিপূরক তন্ত্রীটি কি, চারটে তন্ত্রী দিয়ে দিল, এর মধ্যে সঠিক তন্ত্রীটি তোমাকে খুঁজে বের করতে হবে। Nucleosome model as per Kornberg একটু জেনে নেবে যে নিউক্লিওজোম কী কী নিয়ে গঠিত। তারপরে জেনেটিক কোড, জেনেটিক কোডের ধর্মগুলো একটু জানবে। রেপ্লিকেশন, রেপ্লিকেশনের প্রতিটা যে উৎসেচক আছে যেমন helicase, gyrase, D N A polymerase three, D N A primase, D N A polymerase one, যেটা কর্নবার্গের উৎসেচক নামে পরিচিত, লাইগেজ, এগুলোই যে ছটি উৎসেচক বললাম এর প্রত্যেকটির ভূমিকা তোমরা জেনে রাখার চেষ্টা করবে। ট্রান্সক্রিপশান, ট্রান্সক্রিপশানের বৈশিষ্ট্যটা ভালো করে পড়বে, বিশেষ করে জোর দিলে প্রমোটারগুলো, যেমন প্রোক্যারিওটিকের প্রমোটার, ইউক্যারিওটিকের প্রমোটার। প্রোক্যারিওটে তোমরা জানো প্রমোটার দুটি, সেটা হচ্ছে Pribnow box and recognition sequence. একইভাবে ইউক্যারিওটেও দুটো আছে প্রমোটার, তোমরা জানো টাটা বক্স, ক্যাট বক্স, এদের অবস্থানটা একটু জেনে নেবে। জেনেটিক কোড ধর্মগুলো খুব ভালোভাবে পড়বে।
জেনেটিক্স থেকে একটি কথা বলে দিই যে বিভিন্ন আবিষ্কার বা প্রবক্তা যারা, একটা প্রশ্ন আসতে পারে, যেমন লিঙ্কেজের আবিষ্কর্তাকে, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কে আবিষ্কার করে, এগুলো আসতে পারে। তারপরে ক্রোমোজোমাল থিওরি অফ ইনহেরিটেন্স কে দিয়েছেন, এরকম একজন যে কোনো একজন আবিষ্কারক বা প্রবক্তার নাম থাকতে পারে। তো এই বিষয়গুলোকে তোমরা একটু দেখে নেবে। বিবর্তন চ্যাপ্টার শেষ, আমাদের দ্বিতীয় ইউনিটের শেষ অধ্যায় হচ্ছে বিবর্তন। বিবর্তনে পৃথিবীর আদিম পরিবেশ, সেই সময়ে কোন কোন উপাদান পৃথিবীতে ছিল, কোন কোনগুলো ছিল না, এটার উপরে জোর দেবে। পরিবেশটা কেমন ছিল, বিজারণধর্মী না জারণধর্মী, মিলার এবং উরের পরীক্ষায় কিভাবে হ্যালডেনকে সমর্থন করা হয়েছে মিলার এবং উরের পরীক্ষায়, এবং সেখানে কি কি উপাদান নেওয়া হয়েছিল, কোন অনুপাতে নেওয়া হয়েছিল, এগুলো একটু জানবে। কোয়াসারভেট তার রাসায়নিক প্রকৃতি সম্পর্কে জানবে। সমসমস্ত সমবৃত্তীয় অঙ্গ এরা কোন ধরনের বিবর্তনকে সমর্থন করে, এগুলো জানবে। পরিশেষে বলি, শেষের দিকে যেটা আছে জেনেটিক ড্রিফট এবং হার্ডি উইনবার্গস ইকুইলিব্রিয়াম, হার্ডি উইনবার্গের সাম্যাবস্থা, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। জেনেটিক ড্রিফট এবং Hardy Weinberg's equilibrium. Genetic drift যখনই পড়বে মনে রাখবে এর অপর নাম তোমরা নিশ্চয়ই জানো, সিওয়াল রাইট ইফেক্ট। যেহেতু সিওয়াল রাইটের আবিষ্কর্তা, দুটি ঘটনা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, ফাউন্ডার ইফেক্ট এবং জেনেটিক বোটলনেস, এগুলো একটু মাথায় রাখবে। হার্ডি উইনবার্গস যে ইকুইলিব্রিয়াম, তার শর্তগুলো কোন কোন শর্তে হার্ডি উইনবার্গস ইকুইলিব্রিয়ামের নীতি প্রযোজ্য। মোটামুটি এই ছিল আমাদের সিলেবাস এবং আলোচ্য বিষয়। পরিশেষে বলি, পরীক্ষা মানে ভীতি নয়। সারা প্রতিনিয়ত তোমরা যেটা পড়েছো, অর্থাৎ নির্ধারিত সময়ের ভিতরে তোমরা যেটা পড়েছো, সেই সময়ের মধ্যে তোমার অধীত জ্ঞানকে নির্দিষ্ট একটা পদ্ধতিতে পরিমাপ করা। তো সেটা অনেকের কাছে বিরক্তি তো নয়ই, ভীতি তো নয়ই, আনন্দের কারণ হয়ে দাঁড়ায়। অনেক পরীক্ষার্থী পরীক্ষা দেওয়াটাকে আনন্দই ভাবে, কেন সে জানে কতটুকু সে জানে, সে তার বহিঃপ্রকাশ ঘটাতে চলেছে, তার ভিতর দিয়ে সে কিন্তু আনন্দও খুঁজে পায়। অতএব পরীক্ষা হলে কোনোরূপ ভীতি থাকবে না তোমাদের, একদম খোলা মনে পরীক্ষা দেবে। আশা করি সকলের পরীক্ষা ভালো হবে। সকলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি।